আপনার জীবনে বেঁচে থাকার জন্য জীবনে কত টাকার অক্সিজেন ব্যবহার করেন? জি, এটি বিজ্ঞানের দৃষ্টি দিনী দাওয়াত আমার যে বই, এই বইয়ের তেতাল্লিশতম কন্টেন্ট আমি বলছি বিয়াল্লিশতম পৃষ্ঠা থেকে। আমি কিছুদিন পূর্বে ওষুধ কোম্পানির চাকরির সুবাদে রাজশাহী বিভাগের গোদাগাড়ি থানার অবস্থান করি এবং সেখানকার যত ক্লিনিক এবং মেডিকেল এদের যারা কর্মকর্তা কর্মচারী এবং মালিক এদের সাথেও আমার সখ্যতা গড়ে ওঠে। সেই সুবাদে মডেল হাসপাতালের মালিক বাবুর সাথে আমার খুব সখ্যতা হয় এবং আমি একদিন বাবুকে জিজ্ঞেস করি, বাবু তোমরা অক্সিজেনের বিল কিভাবে নাও? বাবু বলল, ভাই প্রতি ঘন্টায় দুশো টাকা করে অক্সিজেনের বিল নিই। আমি একজন গণিতের মানুষ হিসাবে তৎক্ষণাৎ আমি হিসাবটা করলাম। হিসাব দেখলাম যদি মানুষের গড় আনুমানিক বয়স পঁয়ষট্টি বছর ধরি, তাহলে তার জীবন দশায় কত টাকার মতন অক্সিজেন খরচ হতে পারে। আমি হিসাবটা করলাম, আপনারাও মেলে নিতে পারেন। সেক্ষেত্রে দুইশত গুণ চব্বিশ, চব্বিশ ঘন্টায় দিন এবং তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর গুণ করলাম তিনশো পঁয়ষট্টি এবং তাকে গুণ করলাম পঁয়ষট্টি দিয়ে। আমার যে হিসাবটা দাঁড়ালো সেটা হলো এগারো কোটি আটত্রিশ লাখ আশি হাজার টাকা। আপনি কি ভেবে দেখেছেন একজন মানুষ গড় যে আয়ু যদি পঁয়ষট্টি বছর বাঁচে, তার জীবনে এগারো কোটি আটত্রিশ লাখ আশি হাজার টাকার মতন অক্সিজেন লাগে। পাশাপাশি এই যে অক্সিজেন আমরা উন্মুক্ত জায়গা থেকে গ্রহণ করি, আমাদের দেহে এমনকি মেশিনারি পার্টস ব্যবহার করা হয়েছে যে উন্মুক্ত বাতাস থেকে প্রিয়র যে অক্সিজেন, সেই অক্সিজেন শুধুমাত্র আমরা ইনটেক করতে পারি। এটা না কেন আপনারা ভাবেন না? তাই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কারিমে মানুষ এবং জিনকে ডাক দিয়ে বলছেন, সূরা আর রহমানের মতো ভাবে আই আলা ই রব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা তোমার রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করতে পারে। আপনি কি এই অক্সিজেন এই নিয়ামতটাকে অস্বীকার করার কোনো সুযোগ আছে? পাশাপাশি সম্মানিত বন্ধুরা, এগারো কোটি আশি আটত্রিশ লাখ আশি হাজার টাকা বহন করে অক্সিজেন কিনে এইটে এই জীবনটাকে পরিচালনা করা আমাদের মতন সাধারণ মানুষের পক্ষে সম্ভব? অথচ আপনার যিনি রব, তিনি এটি সম্পূর্ণভাবে ফ্রি সার্ভিস দিয়েছেন। এটি কেন দিয়েছেন, এটি কি আপনারা ভেবেছেন? এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলুকের দুই নম্বর আয়াতে কারিমায় বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানুল আমালা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষ সৃষ্টির আগে তার মৃত্যু সৃষ্টি করেছি এবং তারপর তার জীবন।
একটাবার ভেবে দেখুন, এই জন্য সৃষ্টি করা হয়েছে যে আমলের দিক দিয়ে বা পরীক্ষার দিক দিয়ে সর্বোত্তমকে। আমরা অবশ্যই অবশ্যই হাজার হাজার সময়ের মধ্যে, হাজার হাজার দিনের মধ্যে, কোটি কোটি টাইমের মধ্যে আমাদের জীবন দশার যে যৎ সামান্য সময় দেওয়া হয়েছে, এই সময়টা আমাদের পরীক্ষার জন্য, আমাদের মতো আমলের দিক থেকে শ্রেষ্ঠ এটি পরীক্ষা করার জন্য। বিশ্বাস করুন, মানুষকে যে সৃষ্টি করা হয়েছে এটি ফাজলামি বা ইয়ার্কির ছলে নয়। তাই যদি হয়ে থাকতো, পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত দু চারটি মানুষ পৃথিবীতে অবস্থান করত, যেটা ভুলবশত, যেটা মহান আল্লাহ হয়তোবা দেখতে পানি, তার মৃত্যু ঘটেনি। তাই যখন আমাদের জন্ম হয়েছে, অবশ্যই অবশ্যই সুনির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের মৃত্যু হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই বোঝ দান করুক যে বোঝ তার রবের পথকে চিনতে পারবে, যে বোঝ আমাকে কেন সৃষ্টি করেছ, আমি কেন ইবাদত করব, এই বিষয়টা যে বোঝ আমাকে দান করবে, সেই বোঝের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঠিক বোঝ দান করুক। এবং আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে, আসুন আর কতটা সময় অবহেলা আপনারা ব্যয় করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে কল্যাণ দান করুক এবং দিনের পথে চলার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।